আপনার প্রতি অভিযোগ যে এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও তিনি ফিল্ম থেকে দূরে কেন ছিল, অভিমান ছিল কিনা বা কেন করলো না ফিল্মের গান?
আসলে কি কোনো অভিমান টভিমান কিছু না। আমি কাজ করেছি যেদিকে আমি স্বাচ্ছন্দ্য বোধ করেছি, যে ধরনের কাজ করতে আমার ভালো লেগেছে সেদিকেই সময়টা দিয়েছি, সেদিকেই কাজ করেছি বেশি। ওইদিকে আমার আকর্ষণটা খুব একটা ডেভেলপ করেনি কখনোই। সুতরাং আমি কোনো সময় চেষ্টা করিনি যে আমি করব। খুব একটা আকর্ষণ আমি কোনো সময় অনুভব করি নাই, যার জন্য আমার কাজে আমি আমি যেভাবে কাজ করছিলাম, সব সময় করে এসছি এত বছর, আমি সেভাবে কাজ করে মানে খুব চমৎকার কতগুলো বছর কাটালাম। তো সিনেমার গানের যে অপছন্দের কিছু নাই, জাস্ট এইদিকে আমার যাওয়া হয়নি। যেমন আছে না, যে কোনো বিষয়ে এক একজন এক এক দিকে মনোযোগ দেয় বেশি। যেমন ক্রিকেটের ক্ষেত্রে যদি বলি, কেউ ব্যাটিংটাকে ইমপ্রুভ করতে চায়, ব্যাটিং নিয়ে সময় কাটাতে চায়, চেষ্টা করলে হয়তো বোলিংটা করতে পারতো, কিন্তু বোলিংয়ের দিকে যায় নাই, যে কোনো একটা দিকে নজর দিয়েছে, ব্যাটিংটা ইমপ্রুভ করেছে। আবার কোনো কোনো বোলারও দেখা যাবে যে চেষ্টা করলে কিন্তু ওই ডাউন the innings শেষের দিকে এসে বেশ ইউজফুল ব্যাটিং করতে পারতো যদি ব্যাটিংটাকে সে মনোযোগ দিত, কিন্তু সে হয়তো বোলিংয়ে স্ট্রং হতে চায়। সুতরাং সব কিছু যে করতে হবে তা না, যার কাছে যেটা ভালো লাগে। না, কোনো কোনো আক্ষেপ নেই, একেবারেই না, একেবারেই না। কারণ আমার তো সম্পূর্ণভাবে ব্যস্ত ছিলাম পুরোটা সময়, এমন কোনো সময় যায়নি যে কাজ খুঁজছি এবং সেই তাড়নায় আমি হয়তো চলচ্চিত্রের জগতে আমি নক করতেই পারতাম, আমি বলতেই পারতাম যে আমি অ্যাভেলেবল আছি, আমি করতে চাচ্ছি, এটা বললেই তো অনেক কিছু হয়তো হতো, কিন্তু এরকম তাগিদ আমি কখনো ফিল করি নাই।
আপনারা তো জানেন প্রতি বছর সিনেমার জন্য, সিনেমার গানের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার বা আজীবন সম্মাননা দেওয়া হয়, কিন্তু মানে সঙ্গীতের বিরাট বড় ক্যানভাস, সোলো অ্যালবাম বের হয়, একক বা ব্যান্ডের গান বের হয়, তাদের জন্য কিন্তু আলাদা কোনো পুরস্কার জাতীয় দেওয়া হয় না। এটাকে আপনি কিভাবে দেখছেন, দেওয়া উচিত কিনা বা শুরু করা উচিত কিনা?
উচিত কিনা বললে আমি বলবো যে অবশ্যই সঙ্গীতকে নিয়ে যদি সঠিকভাবে পুরস্কারের ব্যবস্থা করা হয় তাহলে তার আওতায় নিশ্চয়ই ব্যান্ড মিউজিক আসার কথা। সেখান থেকে ভালো ভালো গান পুরস্কার পেতে পারে, গানের সুরকার পেতে পারে, ইভেন ইনস্ট্রুমেন্ট কে ভালো বাজাচ্ছে সেদিকেও পুরস্কার দেওয়া যেতে পারে, গান সিঙ্গিং বা গান গাওয়াটা কে ভালোভাবে করেছে সব বিষয়ে অ্যাওয়ার্ড হতে পারে। কিন্তু আনফর্চুনেটলি বাংলাদেশে পুরো জিনিসটাকে একটা ক্ষুদ্র অংশ হিসেবে দেখা হয়, মানে অভিনয়, চলচ্চিত্র, নাটক, তার মাঝখান দিয়ে গান একটা অংশ, সেই হিসাবে হয়তো কাউকে কাউকে দেওয়া হয়। তবে এই পুরস্কারগুলো যে একটা দুটো আমরা চিনি বাংলাদেশে প্রতিনিয়ত হচ্ছে, প্রতি বছর হচ্ছে, সেগুলো হয়তো এটুকু বলতে পারি যে হয়তো সঙ্গীতের পরিপূর্ণ প্রতিফলন হয়তো হচ্ছে না। খুব জোরালো চাওয়া রয়েছে, আমার একটা আশা রয়েছে, একটা এক্সপেকটেশন রয়েছে যে শুধু সঙ্গীত নিয়ে একটা বড় ধরনের পুরস্কারের ব্যবস্থা আমরা করতে পারবো। আশা করি শীঘ্রই সেটা শুরু হবে এবং যেটার পিছনে সবচেয়ে প্রথমে যেটা প্রয়োজন হবে, অবশ্যম্ভাবী যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে কারো স্পন্সরশিপ, অর্থাৎ কোনো না কোনো কোম্পানির একটু সাপোর্ট পেলে কাজটা ভালোভাবে করা যাবে এবং পাবলিকের কাছে তুলে ধরা যাবে। এবং আমরা যেভাবে দেখি যে কনসার্টের পিছনে যে আগ্রহ উদ্দীপনাটা দেখি শ্রোতাদের, একটা পুরস্কারের ব্যবস্থা করলেও সেটা সফল হবে। কারণ আমরা জানি যে বাঙালি কিন্তু গান শুনতে পছন্দ করে, সঙ্গীতটা একটা বাঙালির জীবনে একটা খুব বড় অংশ, সুতরাং জিনিসটা সাকসেসফুল হবে। তো আমার রিকোয়েস্ট রইল যে কোনো কোম্পানি যদি মনে করে যে এটার সাথে সম্পৃক্ত হতে চান, তাহলে ডেফিনেটলি সাহসের সাথে এগিয়ে যেতে পারবো, কিছু একটা করতে পারবো।